আসসালামু আলাইকুম, YouTube channel R S shoes collection এবং ফেসবুক পেজ লেডিস জুতার কালেকশন 2। তো এর আগে আমি স্লিপার স্যান্ডেল দেখাইছিলাম, মেন্স জেন্টস স্লিপার স্যান্ডেল দেখাইছিলাম। তো ওটা ছিল হালকা দুই বেল্টের মধ্যে হালকা সাইডে বকলেস সিস্টেম ডিজাইন। তো এটা হচ্ছে প্লেন। তো এটা কালার তিনটা, ব্ল্যাক, মাস্টার এবং চকলেট। এটা হচ্ছে মাস্টার কালার। তো মাস্টার কালারটা খুবই ইউনিক, প্রত্যেকটা কালারই সুন্দর। তো যারা নিতে চান, এটা এল লিবার্টি শুজের পণ্য। তো যারা এই পণ্যগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন, সরাসরি দোকান থেকেও নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করতে পারবেন। এগুলো সম্পূর্ণ চামড়ার, 100% চামড়ার প্রোডাক্ট। তো এগুলো নিতে হলে অবশ্যই কুরিয়ারের মাধ্যমে যোগাযোগ কুরিয়ার নিতে পারবেন অথবা সরাসরি দোকান থেকে নিতে পারবেন। তো যারা দোকান থেকে নিতে চান দোকানে চলে আসতে পারেন, 41 নিউ এলিফ্যান্ট রোড, ঢাকা 1205, লিবার্টি শুজ। এগুলো হচ্ছে রাবার সোল। তো আর যারা অনলাইনে নিতে চান তারা যোগাযোগ করবেন আমার এই ফোন নাম্বারে 01931797149, 01931797149। এটা হচ্ছে চকলেট কালার, টোটালি ইউনিক। কালারগুলো সম্পূর্ণ মানে চয়েসেবল। চকলেট কালারটা সবাই পছন্দ করে পাঞ্জাবির সাথে, জিন্স প্যান্টের সাথে পরার জন্য। যারা স্লিপার পছন্দ করেন, যারা রাফ ইউজ করার জন্য স্লিপার চান, তাদের জন্য এগুলো বেস্ট কালেকশন। খুবই আরামদায়ক এবং কি 100% চামড়া। এটা ব্ল্যাক কালারও আছে। তো আমি আমার মানে ভিডিও ডিটেলসে দিয়ে দিব আমার ফোন নাম্বারটা। তো ফোন নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারবেন। তো যে পণ্যটা পছন্দ হবে এই পণ্যটা স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। আর এই পণ্যগুলো খুবই উন্নত মানের, হাই কোয়ালিটির পণ্য, এল লিবার্টি শুজ। তো আমি দোকানের ঠিকানাটা দিয়ে দিচ্ছি, 41 নিউ এলিফ্যান্ট রোড, ঢাকা 1205, লিবার্টি শুজ। এখানে আসলে আপনি এই পণ্যগুলো পেয়ে যাবেন। আরও কিছু মডেল আছে, আমি অবশ্যই স্লিপার পণ্যগুলো মানে ভিডিও দিব। তো একটার পর একটা কিন্তু আমি ভিডিও দেওয়ার চেষ্টা করি আর উন্নত মানের কোয়ালিটিগুলোর চেষ্টা করি আপনাদের সামনে দেওয়ার জন্য। আর আপনাদের মতামতটা জানাবেন যে আপনারা কী টাইপের পণ্য চান, ওই টাইপের পণ্যগুলো দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই আপনাদের মতামতটা কমেন্ট করে জানাবেন অথবা আমার ইমো হোয়াটসঅ্যাপে জানাবেন। এছাড়াও আমার কাছে অনেক ভিডিও আছে, চাইলে দেখতে পারেন। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।